বাপের বয়সী মারাইছো, বাপের বয়সী হয়ে ফির অকাম করো কিসের জন্য? তুই অকাম করলে কি তোমাক সালাম করবি? এ তরমুজ নিবেন, তরমুজ। কি রে বা, সকাল থাকি ঘুরি বেড়াই দিছুম, রোজার দিনত মানুষ তরমুজ কিনে না, এটা কোনো কথা হইল? আর একবার কাউলেই দেখি। এ তরমুজ নিবেন, তরমুজ। রক্তর নেকান নাল তরমুজ। কি রে মা, মানুষ কি মরল নাকি রে? এ তরমুজ নিবেন, তরমুজ, নিলে নাও, না নিলে গেলাম। মেলাক্ষণ কাউলা কাউলি করলুম, কেউ তরমুজ নিল না। মোর তরমুজ যে মানুষ একবার খালে দ্বিতীয়বার যে মোক খালি খুঁজবে। তোমরা হারে এই এলাকার মানুষগুলা বুঝলেন না। তাই না নিলে নাই, চলি যাই। পরে খুঁজলেও আর মোক পাবা নন। রক্তর নেকান লাল তরমুজ মিস করলেন। এ বাবা, এ থাম। তুমি তরমুজ নিয়ে এসে কাউলা কাউলি শুরু করছেন মোর বাড়ির সাথে। আচ্ছা, ঠিক আছে, এই শ্যাকশ্যাকা তরমুজগুলা কয় টাকা করি কও দেখি। তুমি ছাল দেখি কয়া দিলেন তরমুজ শ্যাকশ্যাকা, হ্যাঁ? কাটি দেখামো নাকি? রক্তের নাকাল নাল, রক্তের নাকাল নাল। এই সদরুলের তরমুজ যাই একবার খাইছে, এই সদরুল খালি খুঁজি বেড়াবে। বুঝছেন? এলে পুংটামি ব্যবসা আমি করি না। আর তুমি কি সুন্দর কয়া দিলেন ছাল শ্যাকশ্যাকা। এ বাবা, এ রাগ হইস কে তার, হ্যাঁ? কাস্টমার কথা কইতেই পারে, বুঝছিস না? তো ঠিক আছে, তোর তরমুজের কেজি কত বা ক? দেখো ভাই, ওগুলো পুংটামি ব্যবসা আমি করি না। 300 টাকা কেজি। তুমি আসছেন, সারাদিন এখনো সাইত টাইত করন নাই, তবে আসছেন, তোমার জন্য 250 টাকা থোয়া যাবে, এর কমে আর থোয়া যাবে না। আচ্ছা বাবা, ঠিক আছে, তুই তাইলে মোক ওই যে বড় তরমুজটা দে। ঠিক আছে, এই যে নাও। ও আব্বা, আব্বা, ও এগুলো তরমুজ কুটি থাকি নিয়ে যাচ্ছেন, শ্যাকশ্যাকা? কাটি তো সাদা দেখবে না সব। মোর বাপ খান আর বোধাই মার্কা হইছে। মানুষ যেটা কয় সেটাই বিশ্বাস করে। একবার সাদা তরমুজ নিয়ে যাচ্ছে, হ্যাঁ? ছালখান থাকিও ভেতরে আরো সাদা বেশি। এটা কোনো কথা হইল, হ্যাঁ? ও আব্বা। এ বেটা, কি হয়েছে? বাড়ি মাথাত তুলছিস কিসের জন্য? কোনো সমস্যা? সমস্যা তো মেলা কিছু। এগুলো সাদা শ্যাকশ্যাকা তরমুজ তুমি কুন্টি থেকে কিনে নিয়ে যাচ্ছেন? শ্যাকশ্যাকা মানে? ওই না আমাক কইলো রক্তের নাকান লাল। হ, হ, লালে কি হয়েছে? মোর মুতের থেকেও সাদা তরমুজ। কেমন কত ভয়ে মোক ঠকে দিল এটা।
এলে কুটি থেকে নিয়েছেন, মোক কও তো, মুই অক জায়গা পাঠাতম গরম। এগুলো তো সদরুলের কাছ থেকে মুই নিলুম, ওই পাঁচপাড়ার সদরুল। তুই ফির মাস্তানি করবার যাইস না, ওরা তো ভালো নয়। দূর, তুমি মোর এমনি বাপ হইছেন, তুমি মোর বাপটা এখন পর্যন্ত কিছু জানেন না। ওই পাঁচপাড়াত মোক দেখলে প্যানত পেশাব করি দেয়। হ, হ, তোর মেলা মাস্তানি দেখলাম, মাস্তান হয়ে গেছু হে। মাস্তানির কি দেখলেন? মোর বাপক ঠকায় সদরুল। ওর তো পিন্দি যদি মুই না চটকাইছুম, তো মুইও তোমার বেটা নম কয়া দিলুম। আর এই সাদা শ্যাকশ্যাকা তরমুজ তুমি গেল, মোর গলা দিয়ে নামবেন নয়। এ তরমুজ লিবেন, তরমুজ। এ নাল টকটকা তরমুজ। ওই যে সদরুল, দাঁড়া রে, তোক আজকে পাসি, তোক আমি সেই 1 ঘন্টা হয় খুঁজতেছি। তুই আমার বাপক ঠকাইছিস, তোর এত বড় সাহস, দাঁড়া, তোর নাল তরমুজ বাইর করতেছি। এ সদরুল চাচা, এ থাম, থাম, তোর নাল তরমুজ বাইর করতেছুম। এ তুই হামাক চিনিস? হামাক চিনিস না তুই? কিতা রে বা, তুই মোর সাথে তুই তোকারি করি কথা কইতেছিস, এটা কোনো কথা হইল? তোর বাপের বয়সী মুই। বাপের বয়সী মারাইছো, বাপের বয়সী হয়ে ফির অকাম করো কিসের জন্য? তুই অকাম করলি কি তোমাক সালাম করবি? এ বা, অত কথা না পেঁচে কি হয়েছে সেটা খুলি ক। ঘটনা হলো, তুমি উত্তরপাড়ার সোবহানের বাড়িত একটা তরমুজ দিয়েছেন, সেটা হলো শ্যাকশ্যাকা, হ্যাঁ, ছালও সাদা, ভেতরেও সাদা, ওর মুতি থেকেও সাদা। আসলে বাবা, মুই তো আর তরমুজের ভেতরে ঢুকবার পাম নাই, তো ভেতরে সাদা হয়েছে, ওটা তোর বাপের কপাল খারাপ, বুঝছিস? কত বড় ফটকে রে তুই? তুই যদি খালি মোর বাপের বয়সী না হলু হয় না, তোর গালে চিপে মুই যদি না ফাটাইছিলুম, বুঝছিস নিয়া? বাঁচি গেলু বয়স বেশি দেখি, বুঝছিস? ভালো হয়ে যা, নেক্সট টাইম আমার ওই এলাকাত গেলে এলা সাবধানে ঘুরিস, বুঝছিস? না তো তরমুজ ব্যবসা ইয়ে দিয়ে ঢুকে দেবো হে।